বাঙালির ঐতিহ্য, আত্মপরিচয় এবং সংস্কৃতির অপরিহার্য অংশ হলো রান্না। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে চেষ্টা করছি আপনাদের সামনে বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নাগুলো তুলে ধরতে, আর তাই আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজকে আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী মেরি। কেমন আছেন আপু?
আপু আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। একজন রন্ধনশিল্পী হিসেবে বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নাগুলোকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেয়া আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। তো সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমি জানি যে ঐতিহ্যবাহী রেসিপিগুলো নিয়ে আপনি কাজ করেন। আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী কোন রান্না দেখাবেন?
আপু আমি অনেক বছর সিলেটে ছিলাম।
হ্যাঁ,
সিলেটের একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে, বিশেষ করে রমজানে ইফতারে প্রতিদিন খাওয়া হয়, চিকেন ইয়াখনি বা আখনি বলে।
আচ্ছা, চিকেন ইয়াখনি বা আখনি। ওকে, আমি যতদূর জানি এই আখনির উৎপত্তি হয়েছে পূর্ব বাংলার মুসলমানদের কাছ থেকে। আমরা শুরু করি তাহলে।
জি আপু, প্রথমে আমি চুলাটা অন করব।
ওকে, আমি অন করে দিই।
Thank you আপু।
আজকে আপনার রান্না অনেক ইজি হয়ে যাবে, কারণ আপনি ব্যবহার করছেন RFL gas stove. আপনি দেখতে পাচ্ছেন এখানে 8 mm tempered glass top panel থাকায় এটা খুবই মজবুত আর তাই দীর্ঘস্থায়ী। এবং যেহেতু এটা গ্লাসের তৈরি, আমাদের রান্নাঘরে তো ময়লা পড়বেই এবং গ্যাস স্টোভে তো ময়লা লাগবে, সেটা খুবই স্বাভাবিক। তেল ছিটে পড়ে, রান্নার উপকরণগুলো পড়ে। যেহেতু গ্লাসের তৈরি, খুব সহজে ক্লিন করা যায়, মানে গৃহিণী নিশ্চিন্ত।
একদম সঠিক আপু। কুকিং অয়েলটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা আগে থেকে বারিস্তা করে রেখেছিলাম, আমি পরিমাণ মতো পেঁয়াজ বারিস্তা দিয়ে দিচ্ছি।
ওকে,
আমি চিকেনটা দিয়ে দিচ্ছি।
ও এখানে তো হাড় সহ পিস নিয়েছেন।
হ্যাঁ, হাড় সহ ছোট করে পিসটা কিউব করে কেটে নিতে হবে। একটু সামান্য ভেজে নিতে হবে, কারণ চিকেনের একটা যে নিজস্ব ফ্লেভার আছে ওইটা একটু দূর হয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, আর মুরগির মাংস আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ভাইটামিন B6 আছে, ভাইটামিন B12 আছে, omega-3 fatty acid, omega-6 fatty acid, আর প্রোটিনের তো চমৎকার একটা সোর্স।
চমৎকার জি
আর ইফতারে যদি এইরকম আইটেম আমরা রাখতে পারি, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো, কেননা এটা একটা কমপ্লিট মিল, প্রোটিন পাচ্ছি, কার্বো আছে।
অনেক ভালো। এই পর্যায়ে আপু আমি লবণটা দিয়ে দিচ্ছি। আদা এবং রসুন বাটাটা আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আদার পরিমাণটা একটু বেশি, রসুনের পরিমাণটা একটু কম থাকবে আপু।
RFL gas স্টোভে আমরা রান্না করে নিচ্ছি। 100% ব্রাশ বার্নার হওয়ায় তাপ ছড়িয়ে যায় সমানভাবে। আবার উন্নত মানের বেকেলাইট সম্মিলিত নব থাকায় তাপে সহজে গলে না।
কয়েকটা আস্ত এলাচ দিয়েছি, গোলমরিচ কয়েকটা। চিকেন ইয়াখনির মধ্যে মশলাটা একদম কম যাবে। সিলেটের মোটামুটি most of all people chicken yakhni দিয়ে ইফতার করে।
আচ্ছা,
আমি জিরার গুঁড়াটাও দিয়ে দিচ্ছি।
টক দইটা দিয়ে দিব। আপু আমি দারুচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা 2টা, স্টার এলাচ 2 পিস। এই অবস্থায় আমি 2টা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি,
বাঙালির পাতে ঘি।
ঘি। এরকম কালারটা সাদা থাকবে। আর যেহেতু আমি টক দই দিয়েছি, টক দই একটু ব্যালেন্সের জন্য আমি সামান্য সুগার দিয়ে দিচ্ছি।
গুঁড়ো দুধটা কেন দিচ্ছি?
গুঁড়া দুধটা চিকেন আখনির মধ্যে গুঁড়া দুধ দিতেই হবে।
আচ্ছা
আমি এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে একটু ডেকে দিব 2 মিনিটের জন্য। আর যেহেতু চিকেন আমাদের অনেক সময় লাগবে না কুক হইতে।
আচ্ছা,
আরেকদিকে আমি পোলাওর চালটা বসিয়ে দিচ্ছি ওই পাত্রে। আমি ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। এর মধ্যে আমি পোলাওর চালটা বসিয়ে দিচ্ছি। জি
আমি গ্যাস জ্বালিয়ে দিই।
ওকে আপু,
প্রিয় দর্শক, আমরা ব্যবহার করছি RFL gas stove. Scientific nozzle এবং 100% ব্রাশ বার্নার থাকায় তাপ ছড়িয়ে যায় সমানভাবে, তাই গ্যাসও বাঁচে, টাকাও বাঁচে।
আমি পানিটা দিয়ে দিচ্ছি।
ওকে।
আমি 2 কাপ চাল নিয়েছি।
হুম
প্রথমে দিচ্ছি আমি কয়েকটা এলাচ, আস্ত এলাচ, গোলমরিচ,
হুম
2টা তেজপাতা, একটু দারুচিনি, একটি স্টার এলাচ, 1 চামচ আদা এবং রসুন বাটা। আমি ঘি দিয়ে দিব পানির মধ্যে।
হুম। বাঙালির পাতে ঘি, ব্যাপারটাই অন্যরকম।
জি আপু, আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
শেষের দিকে মনে হয় একটু কাঁচামরিচ যাবে না শেষে?
কাঁচামরিচটা যাবে। এই পর্যায়ে আমি চালটা আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম এবং 10 মিনিটের জন্য চিনি গুঁড়া চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম।
আচ্ছা, চিনি গুঁড়া চালের যে সুগন্ধ, সে ব্যাপারটাই কিন্তু আলাদা, তাই না?
জি আপু, আমরা যতটুকু চাল নিব তার চেয়ে ডাবল পানি দিব।
হুম।
2 কাপ চালে 4 কাপ পানি।
ওকে, পানি। এটা আপনি 10 মিনিট ভিজিয়ে রেখেছেন, তাই না?
জি, 10 মিনিট ভিজিয়ে রেখেছি। আর পোলাওটা একদম, জি, রাইসটা একদম ঝরঝরা হবে।
আর মানে চাল তো ঝরঝরে থাকবে সেক্ষেত্রে, তাই না? ঝরঝরে থাকবে, হ্যাঁ।
ঢেকে দিচ্ছি আমি।
আমরা কি দেখে নেব তাহলে যে কতটুকু এগোলো?
হ্যাঁ আপু, আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে।
হ্যাঁ, আপনি যে বলছিলেন না যে সাদা সাদা একটা রং আসবে, সেরকমটাই কিন্তু এসেছে।
আর এখন জি আমরা চিকেন কোরমা এই টাইপের কিছু একটা এরকম,
হ্যাঁ, আর যেটা দেখলাম যে খুব বেশি মশলার ব্যবহার নেই, খুবই লাইট, যেটা আমরা ইফতারে রাখতে পারি, তাই না?
জি লাইট খাবার। জি আপু, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা।
হুম।
আর যেহেতু আমার পানিটা এদিকে ফুটে এসেছে, ওই পর্যায়ে আমি চিকেনটাকে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
চিকেনটাকে দিয়ে দিচ্ছি
ঘিয়ের কি দারুণ ঘ্রাণ আসছে। তবে আমরা অবশ্যই রমজানের পবিত্রতা রক্ষা করব। আজকে আপু আমরা একসাথে চিকেন আখনি দিয়ে ইফতার সারবো।
ইনশাল্লাহ। 3 থেকে 4 মিনিট আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। পানিটা শুকিয়ে আসবে, ওই পর্যায়ে আমি নামিয়ে নিব।
আমাদের চিকেন আখনি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সুন্দর একটি অ্যারোমা ছড়িয়েছে আর পানিটা শুকিয়ে উপরে তেলটা উঠে এসেছে।
হ্যাঁ,
এই পর্যায়ে আমি নামিয়ে নিব। চুলাটা অফ করে নিচ্ছি। আমার একটি সার্ভিং ডিশ লাগবে।
ওকে,
আমি একটু বারিস্তা করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আপু, তৈরি হয়ে গেছে সিলেটের জনপ্রিয় একটি খাবার চিকেন আখনি আপনার জন্য।
অনেক ধন্যবাদ আপু এই সহজ রেসিপিটি আমাকে শেখানোর জন্য। প্রিয় দর্শক, দেখে নিলেন তো সিলেটের চিকেন আখনি তৈরি করা কত সহজ। তাহলে চলুন আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি চিকেন আখনি তৈরির প্রস্তুত প্রণালী। আপু অনেক ধন্যবাদ, দারুণ একটি রেসিপি আপনার কাছ থেকে শিখে নিলাম। বাংলার ঐতিহ্যকে ধারণ করার দায়িত্ব আমাদের।
আপু, আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ RFL gas স্টোভকে এবং দীপ্ত টিভিকে আমাকে আমন্ত্রণ করার জন্য।
খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove presents রান্নায় ঐতিহ্য।
ইনশাল্লাহ আপু।
আশা করছি প্রতিদিনের মতো আজকের পর্বটিও আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই চিকেন আখনি তৈরি করবেন। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। RFL gas stove presents রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভি ডিজিটাল প্ল্যাটফর্মে।